আসসালামু আলাইকুম, কলিং ভিসা Malaysia বরাবরের মতো আমি আছি আর এস হৃদয়। তো আজকের ভিডিওর থাম্বনেলে থাকছে থাকছে যে মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ ভিসা বর্তমান পরিস্থিতি, মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট আজকে। তো এই টপিকসটা নিয়ে আমি আলোচনা করব। বিগত সময়ে কয়েকটা ভিডিও আপলোড করার পর অনেকেরই কমেন্ট প্রশ্ন যে ভাই মেডিকেলটা কবে খুলতে যাচ্ছে এবং মালয়েশিয়ার ভিসা কি আদৌ খোলা আছে কিনা, না খুলবে কবে। তো অনেকে জানে না মালয়েশিয়ার ভিসা আদৌ বন্ধ আছে, তো অনেকে ভাবতেছে খুলে দিয়েছে ঈদের পর। তো এই যে না জেনে অনেকে কি করতেছে, বর্তমানে কিন্তু অনেক এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিতেছে মেডিকেল করার জন্য, ভিসা করার জন্য। তো এর মধ্যে ঈদের আগে অনেকে টাকা জমা দিয়ে রাখছেন এবং ঈদের পর তো বেশ কিছু একটা মানে দুর্নীতি হয়েছে। তো এইটা ঠেকানোর জন্যই বরাবরের মতন চেষ্টা করতেছিলাম যে কিভাবে কি করা যায়, বাট এত সতর্ক দেওয়ার পর আপনারা দেখতেছি কোনোভাবেই মানে আমাদের কথাগুলো বিশ্বাস না করে কেন জানি এজেন্সির কথাগুলো বিশ্বাস করতেছেন। তো কাজীপুর ওভারসিজ রিক্রুটিং এজেন্সির নামে যখন আমি একটা ভিডিও তৈরি করি, তো উনি আমাকে একটা মানে কমেন্ট করে, কমেন্টে দেখেন বলছিল যে আমার সম্পর্কে ধারণা না নিয়ে কিন্তু আপনি আমাকে ভুল বুঝলেন। একটা কথা কি, অনেকেরই একটা কমন প্রশ্ন ঈদের পর, ভাই মেডিকেল কবে নাগাদ খুলতে যাচ্ছে, Malaysia থেকে কি আদৌ কোনো অফিসিয়াল ঘোষণা আসছে কিনা, আর যদি ঘোষণাই আসে তো কবে থেকে মেডিকেল। আর নাম্বার টু, যে মালয়েশিয়ার Calling Visa নাকি ওপেন আছে, তো অনেক রিক্রুটিং এজেন্সি জোরদার চেষ্টা করতেছে সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম, টিকটক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, মানে যেখানে পারতেছে তারা প্রচারণা মানে চালিয়ে যাচ্ছে। বলতেছে ভাই পাসপোর্ট জমা দেন, টাকা পয়সা কিছু লাগবে না, আপাতত আবেদনটা করে রাখি। তো এরকম কথা যারা বলতেছে আপনাদেরকে সম্প্রতি সময়ে আমি বলবো যে আপনারা এই কাজটা করবেন না, কখনো ভুলে পাসপোর্ট জমা দিবেন না। এমন সময় যা সমস্যা মানে আপনি পড়তে পারেন সেটা হচ্ছে আপনার যদি একবার মাইগ্রেট মাইগ্রাম করে ফেলে, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে অন্য কোনো এজেন্ট দিয়ে কাজ করাতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত, তাদের যেটা কমন প্রশ্ন যে ভাই মালয়েশিয়ার ভিসা খোলা আছে কিনা। ভাই দেখেন বর্তমান সময় কিন্তু মালয়েশিয়ার ভিসা খোলা নাই। যদি কোনো রিক্রুটিং এজেন্সি বলতেছে মালয়েশিয়ার ভিসা খোলা, সেক্ষেত্রে আপনি অ্যাপ্রুভাল লেটার দেখান ওই এজেন্সির, বা অফিসিয়াল কোনো ঘোষণা আপনি পাইছেন কিনা, ওরকম যদি পেয়ে থাকেন অবশ্যই আমাকে শেয়ার করেন। বাট আমরা মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়াতে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো অফিসিয়াল আপডেট আসে নাই এবং বাংলাদেশেও আসে নাই যে এত তারিখ থেকে বা অমুক তারিখ থেকে Calling Visa কর্মী আনতে পারবে বা আনতেছে। নাম্বার টু, এজেন্সিরা কেন এত প্রচারণা চালা প্রচারণা চালাচ্ছে, তারা কি করতেছে, ফাইলগুলো জমা দিতেছে। এই ক্ষেত্রে তারা তাদের কিন্তু ফায়দাটা করে যাচ্ছে, কর্মীদের কোনো সুযোগ সুবিধা ওনারা দেখতেছেন না।
মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কেমন এটা কিন্তু আমি আপনাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি। আর এখন আপনাদের আরেকটা তিন নাম্বার কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ভাই মেডিকেল কবে, যেহেতু অনেকে কমেন্ট করতেছেন আর আমিও কমেন্টের ওরকম রিপ্লাই দিতে পারতেছি না সময়ের কারণে। সারা রাত নাইট ডিউটি করে আসার পর এই যে এখন ঘুম থেকে উঠে দুপুর তিনটা বাজে, মানে ভিডিও রেকর্ড করে তারপর আপনাদের মাঝে আপ মানে আপলোড দেওয়া, এডিট করা প্রচুর একটা পেরেশানি। তো সবাই কাছে সবার কাছে একটা কথা রিকোয়েস্ট করব যে ভিডিওগুলো আপনাদের যদি হেল্পফুল মনে হয়, আমার কথাগুলো যদি আপনাদেরকে মানে বিশ্বাসী বিশ্বাসিত মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে সুযোগ করে দিবেন যারা মালয়েশিয়ার কলিং ভিসাতে আসবে। আর ইদানিং যাবত দেখতেছি যে অন্য কান্ট্রিতে থেকে মালয়েশিয়ার Calling Visa নিয়ে আপডেট দিতেছে, মানে আমরা Malaysia আছি, আমাদের কথাই অনেকে বিশ্বাস না করে গালাগালি করেন, ঠিক আছে। দেখেন অন্যান্য দেশ থেকে সৌদি আরব, কাতার, বাংলাদেশ থেকে মালয়েশিয়ার আপডেট দিচ্ছে, তো ওই চ্যানেলগুলোকে আপনারা কোনো কিছুই বলতেছেন। আমরা মালয়েশিয়াতে আছি, আমরা মালয়েশিয়ার আপডেট সম্পর্কে কিছু না হলেও জানি, কিন্তু ওরা কিভাবে জানে? আমি চাইলে তো সৌদির আপডেটটা দিতে পারি না ভাই। তো থাক, এটা যার যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, যাকে ভালো লাগবে তাকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। হয়তো কথাগুলো কারো ভালো লাগে, কথাগুলো ভালো লাগে না। তো একটু আপডেটের মাঝে আমি একটু কিছু কথা বললাম আপনাদেরকে বাড়তি, যেটা বলাটাই হয়তো উচিত ছিল না, তারপরে বলা লাগলো। মেডিকেল কবে খুলবে এখন পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই। আর ভাই মেডিকেল এখনো খোলাও নাই। অনেকে টেস্ট মেডিকেল করিয়ে দালাল মানে উল্টা পাল্টা ভাবে বুঝিয়ে মানে হাতিয়ে নিয়েছে টাকা, এরকম নিউজও এরকম গুজবও শুনলাম, অনেকে কল করে বললেন। তা এখন আপনাদের করছেন বা বিগত সময়ে কবে মানে মালয়েশিয়ার মেডিকেল খুলতে পারে বা ওপেন হতে পারে? তো দেখেন এটা কোনো অফিসিয়াল ঘোষণা না। তো আমি আমার ব্যক্তিগতভাবে কিভাবে আইডিয়া দিতে পারি যে আগামী, অনেকে বলতেছেন ভাই একটা আইডিয়া দেন, তো আইডিয়ার কথা যদি আমি আপনাকে বলি সেক্ষেত্রে তিন চার মাস আরো লাগার সম্ভাবনা আছে। এখন মালয়েশিয়াতে অনেক কর্মী কিন্তু অবৈধ আছে, তো নানান প্ল্যান চলতেছে, তো হয়তো ভবিষ্যৎ কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।